হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আবুধাবির ভিসা নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। সংযুক্ত আরব আমিরাতের যে আবুধাবি সিটিটা আছে, এই আবুধাবি সিটির লো প্রফেশনাল ভিসা, লেবার ভিসার বর্তমান পরিস্থিতিটা কেমন, এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আবুধাবি ভিসার বর্তমান পরিস্থিতিটা কেমন। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। যারা আবুধাবিতে আসতে চাচ্ছেন লো প্রফেশনাল ভিসায়, লেবার ভিসায়, কোম্পানির ভিসায়, তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক কিছু জানতে পারবেন আবুধাবির ভিসা সম্পর্কে। তো ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতের ভিতর আবুধাবি, শারজা, দুবাই এই তিনটা সিটিতে কিন্তু মানুষজন বেশি এসে থাকে বাংলাদেশ থেকে। দুবাই ভিসার পরিস্থিতিটা কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন। Dubai visa, Abu Dhabi visa, Sharjah সিটির ভিসা, এক এক সিটির কিন্তু এক এক রকম সিস্টেম ভিসার। দুবাইতে একসময় কিন্তু পুরোপুরি চালু ছিল ভিসাটা, সকল ভিসা। আর সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিটিতে কিন্তু ভিসাটা বন্ধ ছিল। এখন দুবাই ভিসার যে পরিস্থিতিটা, লো প্রফেশনাল ভিসা কিন্তু বেশিরভাগ কোম্পানিতেই হচ্ছে না, বন্ধ আছে লো প্রফেশনাল ভিসা। শুধু আপনার যেগুলা ছোটোখাটো কোম্পানি আছে এসব কোম্পানিতে কিন্তু দুবাইতে ভিসাটা হচ্ছে। ঠিকাদারি কোম্পানি, ফ্রি জোন এরিয়াতে সাপ্লাই কোম্পানি, এসব কোম্পানিতে ভিসাটা কিন্তু চালু আছে। আর সংযুক্ত আরব আমিরাতের ভিতর আবুধাবি সিটি কিন্তু একটি রাজধানী, দুবাই একটি শহর মাত্র, আর আবুধাবি কিন্তু রাজধানী। আবুধাবিতে কিন্তু লোকজন বেশি এসে থাকে বাংলাদেশ থেকে, অন্যান্য দেশ থেকে। প্রচুর কাজ হয় কিন্তু আবুধাবি সিটিতে। আবুধাবি সিটি অনেক বড় একটি সিটি, দুবাই এসছে আবুধাবি সিটিটা কিন্তু অনেক বড়। আবুধাবি সিটিতে কিন্তু লোকজন বেশি আসতেছে এখন বর্তমানে। আবুধাবি সিটির যে নর্মাল কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানি কিন্তু দুবাই সিটির ভিতরে অবস্থিত। সংযুক্ত আরব আমিরাতের ভিতর দুবাই সিটি কিন্তু অনেক সুন্দর একটি সিটি। আর বড় বড় যে কোম্পানিগুলো আছে এসব কোম্পানি কিন্তু দুবাই সিটির ভিতরে। আবুধাবির ভিতরে কিন্তু যেগুলা নর্মাল কোম্পানিগুলো আছে, নর্মাল কোম্পানিতে কিন্তু ভিসাটা হচ্ছে বাংলাদেশিদের জন্য। যাদের নর্মাল এলএলসি লাইসেন্সটা আছে তারা কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। আর যারা ফ্রি ভিসা নিয়ে আসেন, ফ্রি ভিসা দিয়েও কিন্তু আবুধাবিতে কাজ করা যায়। ফ্রি ভিসা, ভিজিট ভিসা দিয়েও কিন্তু ভিসাটা লাগানো যাচ্ছে আবুধাবিতে। যদি আপনার পরিচিত লোক থাকে তাদের কাছ থেকে একটু তথ্যটা জেনে নেবেন। সংযুক্ত আরব আমিরাতের ভিতরে Abu Dhabi, Sharjah, Dubai city ছাড়া অন্যান্য সিটিতে কিন্তু নর্মাল কোম্পানিতে ভিসাটা চালু আছে। আর বাংলাদেশ থেকে কিন্তু লোকজন আসতেছে, বিভিন্ন ইন্টারভিউ হচ্ছে বিভিন্ন এজেন্টে। বাংলাদেশে কিন্তু আবুধাবি ভিসার জন্য বিভিন্ন এজেন্টের কাছে ইন্টারভিউ হচ্ছে, বিভিন্ন এজেন্টরা কিন্তু আবুধাবির ভিসাটা দিচ্ছে। তো যারা সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি সিটিতে আসতে চাচ্ছেন, আবুধাবি সিটিতে লেবার ভিসা যে আছে, হাই প্রফেশনাল ভিসায় আপনি অনর্গল আসতে পারবেন, হাই প্রফেশনাল ভিসাটা চালু আছে। তবে যে লেবার ভিসা, এই ভিসার কিন্তু জটিলতা আছে। সংযুক্ত আরব আমিরাতের শুধু দুবাই সিটির ভিতরে কিন্তু বড় বড় কোম্পানি, গভর্নমেন্টের কোম্পানিগুলো কিন্তু লো প্রফেশনাল ভিসাটা বন্ধ করে দিছে। আর যদি আপনি নর্মাল ভিসায় আসতে চান, নর্মাল ভিসায় আপনি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি বলুন, শারজা বলুন, আলাইন বলুন, বিভিন্ন সিটিতে কিন্তু নর্মাল ভিসায় আসা যাচ্ছে। বিশেষ করে ছোটোখাটো কোম্পানি, বড় কোম্পানিতে কিন্তু আপনি আসতে পারবেন না। দুবাই, আবুধাবি, শারজা যেগুলা বড় বড় কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা হচ্ছে না। বড় বড় কোম্পানি আর গভর্নমেন্টের যে কোম্পানিগুলো আছে, সরকারি কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে আসা যাচ্ছে না। আর আপনি যদি হাই প্রফেশনাল ভিসায় আসতে চান, হাই প্রফেশনাল ভিসা সকল কোম্পানিতে আসা যাচ্ছে, বড় কোম্পানি বলুন, ছোট কোম্পানি বলুন। শুধু লেবার যে ভিসাটা আছে, লেবার ক্যাটাগরি, এসব কোম্পানির ভিসা কিন্তু ছোটোখাটো কোম্পানিতে বেশি হচ্ছে। তো ভিউয়ার্স, যারা আবুধাবিতে আসতে যাচ্ছেন, আবুধাবিতে আসলে অনেক ভালো হবে। আবুধাবিতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, আবুধাবি সিটিটাও অনেক ভালো একটি সিটি। যারা আসতে চাচ্ছেন, ভিজিট ভিসা দিয়েও ভিসা লাগানো যাচ্ছে, ফ্রি ভিসা দিয়েও কাজ করা যাচ্ছে। তবে অবশ্যই পরিচিত লোক থাকতে হবে আর এজেন্টের সহযোগিতা নিতে হবে। আর বাংলাদেশ থেকে যারা আসতে যাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা ইন্টারভিউ দিচ্ছেন, আবুধাবিতে কিন্তু অনেক কোম্পানি আছে, ট্রান্সগার্ড কোম্পানি, অয়েল কোম্পানি, বিভিন্ন বড় বড় কোম্পানিও আছে। এসব কোম্পানিতে কিন্তু অনেক মানুষজন আসতেছে বাংলাদেশ থেকে বর্তমানে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি কোনো বিষয় জানতে চান, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।